আসসালামু আলাইকুম everyone, welcome to cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের কালা ভুনা। আশা করি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। গরুর মাংসের এই kala bhuna রান্না করার জন্য আমি প্রথমেই একটি প্যানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে এক কাপ আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে কিছু পেঁয়াজ তুলে নিলাম আর অবশিষ্ট তেল আর পেঁয়াজের মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। আমি এখানে এক কেজি গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তাতে দিয়ে দিলাম থেতো করা রসুন দুই টেবিল চামচের একটু বেশি, আর দিয়ে দিলাম তিন টেবিল চামচের একটু বেশি পেঁয়াজ থেতো করা। দিয়ে দিলাম এক চা চামচ উঁচু করে আদা বাটা, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম এক চা চামচের একটু কম, রসুন বাটা দিয়ে দিলাম এক চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দু চা চামচের একটু বেশি, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চার পাঁচ টুকরো দারুচিনি আর দিয়ে দিলাম রাঁধুনি গুঁড়া। রাঁধুনি গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। এখন দিয়ে দিলাম কালো এলাচ এবং সাদা এলাচ চার পাঁচ পিস থেতো করা। দিয়ে দিলাম দশ থেকে পনেরোটা কালো গোলমরিচ। সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাগুলো আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিয়েছি, এতে করে গ্রানটা অনেক ভালো আসে। আমার কাছে মনে হয়েছিল তেল একটু কম হয়েছে, তাই আমি আর একটু তেল দিয়ে নিলাম। কালা ভুনাতে তেলের পরিমাণ একটু বেশি লাগে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া দিয়েছি হাফ চা চামচ।
এখন দিয়ে দেবো সামান্য একটু জয়ত্রী। জয়ত্রী আমি হাতের সাহায্যে এভাবে ভেঙে দিলাম আর দু টুকরো লবঙ্গ দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু মাংসের মধ্যে পানি দেইনি। আমি ঢেকে কিছু সময় মাংসটা কষিয়ে নেব। ঢাকনা তুলে মাঝে মধ্যে এভাবে নেড়েচেড়ে দেবো। আর এই সময় চুলার আঁচ কিন্তু লো মিডিয়াম আঁচে থাকবে। আমার মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে আমি কিছু সময় মাংসটা রান্না করে নেব। এখন আমি আলাদা একটা কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন আর তিন টুকরো শুকনা মরিচ দিয়ে লালচে করে ভেজে ফোড়ন তৈরি করে নেব। এখন এই ফোড়নটা আমি মাংসের মধ্যে দিয়ে দেব। কিছু সময় রান্নার পরে আবারও আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রাঁধুনি গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা বাটা এক টেবিল চামচ। সব কিছু দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে একদম লো আঁচে আমি এক ঘন্টা মতো রান্না করে নেব। মাঝে মধ্যে এরকম নেড়েচেড়ে দেব। গরু মাংসে কালা ভুনা রান্না করতে একটু সময় বেশি লাগে। আমার পুরো মাংসটা রান্না করতে প্রায় দুই ঘন্টা মতো সময় লেগেছে। আমার মাংস রান্নাটা হয়ে গেছে। মাংস কিছু সময় পরে কালারটা আরেকটু গাঢ় হয়ে যাবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন।